Everyone, welcome to my another video. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সো অনেক বছর হয়েছে আমি ডিম পিঠা বানাই না। সো আমার ওই দিন বিশ্বাস করেন প্রচণ্ড গরম ছিল, খুব ইচ্ছাও করছিল একটু ডিম পিঠা বানাই, যে প্রত্যেক দিন বাচ্চারা কী খাবে কী খাবে এরকম চিন্তা করতে করতে একটু ডিম পিঠা বানানোর উদ্যোগ নিয়েছিলাম। এখানে দুটো ডিম নিয়েছি, তারপরে আমি চিনি, লবণ স্বাদ মতো আর পাউডার দুধ নিয়েছিলাম। সো এটা মিক্স মানে ভালো করে মিক্স করে এটার মধ্যে এখন আমি ময়দা দিয়ে দিব। সো ময়দাটা দিয়ে এটা ময়দাটা দিয়ে পরিমাণ মতো এটা আমি ভালো করে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, যেহেতু কাঁচা ডিম হাতে লাগাতে কেমন লাগছিল তাই আমি চামচ দিয়ে এই করছিলাম। লাস্টে হাতে ডোল ই করে নিব, ডোটা তৈরি করে নিব। বিশ্বাস করেন এই পিঠাটা বানাইতে আমার কী যে কষ্ট হয়েছে, মানে আমি আর জীবনেও মনে হয় যে এই পিঠার নাম নিব না, কেউ বানালেও বলবো বানাইও না প্লিজ, এত কষ্ট হয়েছে। হয়তো আমার ডোটাই পারফেক্ট হয় নাই। সো আসলে আমি এতটা পারদর্শী না এসব কাজে, চেষ্টা করেছি। বিশ্বাস করেন এই ডোটা এটা যে কী বানাইছে আমার জীবনে মনে হয় আমি এরকম আর কিছু বানাই নাই, এত শক্ত হয়েছে ডোটা, মানে ছিঁড়তেই পারছিলাম না, বেলতে যেয়ে তো হাতে ফোঁস পড়ে গেছে এমন অবস্থা। কিন্তু এর আগেও আমি কিন্তু ডিম পিঠা বানাইছি, কিন্তু এই সেম পদ্ধতিতেই বানাইছি, কিন্তু এরকমের হয় নাই। এবার যে কেন এমন হয়েছে, হয়তো কোনো একটা কিছু মিস্টেক হয়েছে, এজন্য হয়তো হয় নাই। তো যাই হোক, বেলতে যেয়ে আমার একেবারে খবর হয়ে গেছে, প্রচণ্ড গরম ছিল, রান্নাঘরে তো টেকাই যাচ্ছিল না গরমে। যাই হোক, এই যে লাস্ট পর্যন্ত আমার এরকম এক ই দিয়ে কাটতে হয়েছে ওকে, পিৎজা কাটার মেশিন দিয়ে ওকে আমার কাটতে হয়েছে। তাও এক কাটায় ও কাটছিল না, ওকে মানে ডাবল ই করতে হচ্ছিলো, ডাবল টান দিতে হচ্ছিলো, এরকমের কষ্ট মষ্ট করে এরকমের কাটছিলাম। আর এর আগে আমি কিছু স্টার শেপের কিছুই বানাইছিলাম, মানে সাজ দিয়ে কিছুই বানাইছি, কষ্ট টষ্ট করে কয়েকটা বানিয়ে নিয়েছিলাম যে বাচ্চারা আসলে এই শেপের এগুলি খেতে চাইবে না, ওরা ভালো না লাগলে মানে দেখতে ভালো না হলে ওরা খেতেও চাইবে না, এটা খাবে না ওরা একটু, তাই হলো যে ওদের জন্য কয়টা কষ্ট মষ্ট করে বানিয়েছি এই যে। সো এটা প্রায় আমার বানানো শেষের দিকে। সো আমি আর মনে হয় না বছরখানেকের মধ্যে এই পিঠা বানানোর ট্রাই করব, ভুলেও না। সো এই যে আমার পিঠা বানানো শেষ। সো আশা করছি ভালো লেগেছে আপনাদের। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।